কোনো ব্যক্তি যদি এই দোয়াটি 7 পাঠ করতে পারে তাহলে সে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহি হামদি কোনো ব্যক্তি যদি এই দোয়াটি দৈনিক 7 বার পাঠ করে অনেক আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে হুজুর আমরা কিভাবে জান্নাতে যেতে পারবো জান্নাতে যাওয়া আসলে খুবই হার্ড একটা বিষয় মনে হচ্ছে কিন্তু না না প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন তো জান্নাত আপনার জন্যই বানিয়েছেন আমরা কোথায় ছিলাম আমরা তো জান্নাতেই ছিলাম আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন الله سوره 38 قل له منها جميعا فاما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ও দুনিয়ার মানুষেরা শোনো আমি বললাম তোমরা এখান থেকে নেমে যাও কোথায় নামবা আমরা ছিলাম জান্নাতে হজরত আদম সফি থেকে আমরা যখন রোহের জগতে জান্নাতের মধ্যে ছিলাম আল্লাহ রব্বুল আলামিন তখন আমাদের কি বলেছেন ও আদম সহ সব মানুষেরা তোমরা জান্নাতে জান্নাত থেকে দুনিয়ায় নেমে যাও দুনিয়াতে নামার পরে আমি রবের পক্ষ থেকে তোমার নিকট তোমার নিকট আমি রবের পক্ষ থেকে হেদায়ত পৌঁছাবে হুদা পৌঁছাবে যারা আসি হেদায়ত মেনে চলবে যারা আমার সি নিয়ামত কি স্বীকার করবে যারা আমি আল্লাহ তালার দাসত্ব করবে আমি আল্লাহ জানিয়ে রা তাদের কোনো কোনো থাকবে না তাদের চিন্তা থাকবে না আমি আল্লাহ রব্বুল আলমিন স্বয়ং তাদের ভয়কে দূর করে দিব তাদের টেনশনকে দূর করে দিব আমি আল্লাহ তাদের জন্য হেফাজত করার দায়িত্ব গ্রহণ করে নিব সোয়ান আল্লাহ আপনি আল্লাহ তালাকে যদি প্রপার বেতে চাইতে পারেন আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবে ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড নেভার কি পাপ আল্লাহ আপনি হতাশ হবেন না আমার আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাবেন না প্রিয় বন্ধুগণ আমার সকাল যখন আপনার ফজর হয়ে যাবে ফজর হয়ে যাওয়ার পরে ফজর নামাজের পরে আপনি সাতবার পড়বেন আল্লাহ আল্লাহ হুম ইন্নি আস আলু কল জন্না এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে পারেন আমার রব্বে করিম আপনার দোয়াগুলোকে এইভাবে তার রহম দিয়ে পূরণ করে নিবে আপনি যদি চাইতে হবে শুধু চাইতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে বরাবরই বলেছেন বান্দা ইন্দা সব শোনো আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকি আমি সে রব যে আমি কখনো বান্দাকে ছেড়ে যাই না ব্যক্তি ব্যক্তি যদি যদি নামাজের কোনো কোনো পরে সাতবার পরে আর মাগরিবের পরে সাতবার পরে তার কখনো কোনো অভাব অনটন হবে না তাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে পরিবেষ্টন করে রাখবে তাকে রিজিক দিয়ে পরিবেষ্টন করে রাখবে শুধু চাইতে হবে আল্লাহ কাছে আল্লাহ তালা বারবার তার কাছে যাইতে বলেছেন আল্লাহ বিশ্বনা বান্দা তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে যাও নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলমিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি তাই আল্লাহ তালাকে চাইতে হবে মন খুলে মনের আবেগগুলো গুলো দিয়ে ভালোবাসা দিয়ে অনুনয় বিনয় সহকারে আল্লাহ তালার কাছে চাইতে হবে কোন ব্যক্তি যদি চায় আমার রব তাকে নিয়ে আমদ দিয়ে পরিবেষ্টন করে দিবে আল্লাহ আমাদের প্রত্যেক বলুক আমরা পুছি আল্লাহ আমিন